ভীষণ আনন্দের একটা মজার ছবি, ফ্যামিলির সাথে সকলের সাথে গিয়ে দেখার মতন ছবি। তো প্লিজ সবাই যাবেন। ইয়া, এখন কি প্রশ্ন করার জন্য কেউ এসেছিল? হ্যাঁ বলো। কোনো ব্যাপার না, চলো আমি তোমার সাথে বাড়ি যাবো একদিন।
अच्छा, अब हमारी यहाँ पे एक छोटी सी একটা ছোট্ট জিনিস আছে।
জানিয়ে বলে এলে না, না ওটা নিয়ে নাও।
হ্যাঁ, অশোক জি, তাদের ভালোবাসা, তাদের গোটা জৈন পরিবারের ভালোবাসা সবসময় রয়েছে আমাদের সাথে। Ashok Jain sir and and his family members, I would request वो जीत दा को अपना थोड़ा सा प्यार दिखाएंगे। दादा, आपके लिए अशोक जी की तरफ से।
ওকে, বহরমপুরের শ্রীনিকেতন এবং আর কে ড্রাই ফ্রুটসের তরফ থেকে Boomerang টিমকে ফেলিসিটেট করা হচ্ছে। শ্রীনিকেতন এবং আর কে ড্রাই ফ্রুটসের তরফ থেকে Boomerang টিমকে ফেলিসিটেট করা হচ্ছে আজ।
আচ্ছা রুক্মিণী, তুমি কিছু একটা বলতে চাইছো না? রুক্মিণী অনেক কিছু বলতে চাইছে।
আচ্ছা রুক্মিণী কিছু বলতে চাইছো?
ঠিক আছে, অনেক অনেক ছবি তোলার পালা এবার শেষ হয়েছে। এবার আমি বলতে চাই যে Boomerang ছবিটা কিন্তু আমাদের একটা নতুন প্রচেষ্টা, একটা আপনাদেরকে, আমাদের বাংলা ছবির দর্শকদেরকে একটা ব্র্যান্ড কিছু তুলে ধরার জন্য। সেইখানে উনি হচ্ছিলেন সায়েন্টিস্ট, প্রথমবার জিৎ স্যার সায়েন্টিস্ট হয়েছেন সমর সেন। ভালো লেগেছে সমর সেনকে? ভালো লেগেছে না? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে না? দুর্দান্ত লেগেছে। And ওনারই সৃষ্টি হলাম আমি নিশা, কিন্তু এটার মধ্যে একটা চমক আছে যে ওনার যিনি গার্লফ্রেন্ড সে হলো ঈশা, এবং উনি তার মতনই ঠিক একটা রোবট বানিয়ে ফেলে নিশা। এবার সেইটা নিয়ে যত যত রাজ্যের গন্ডগোল। এবার বলুন, আপনারা যারা যারা এখানে ছেলেরা আছেন তাদের কি গার্লফ্রেন্ডের বদলে রোবট গার্লফ্রেন্ড বেশি পছন্দ না এমনি গার্লফ্রেন্ড বেশি পছন্দ? এমনি গার্লফ্রেন্ড, রোবট গার্লফ্রেন্ড। এই পুরো জিনিসটার জন্য সেভেন জুন যে সমর সেনের কোনটা বেশি পছন্দ, রোবট গার্লফ্রেন্ড না নিজের রিয়েল গার্লফ্রেন্ড? এবং একটা ডায়লগ।
আচ্ছা, ডায়লগটা নিশা, হ্যাঁ আছে। আচ্ছা, যারা যারা ট্রেলার দেখোনি তারা একবার হাত তোলো দেখি। ওকে, খুব বেশি মানুষ এখানে উপস্থিত নয় যারা ট্রেলার দেখেনি আর কি, তাও আরেকবার ট্রেলার চালানো যেতে পারে। ওকে,
তোমরা ওপরে সবাই কি করছো?
Boomerang ট্রেলারটা আরেকবার চলবে।
হাই,
তুমি ওইদিকে।
তোমরা সবাই দেখে নিয়েছো ট্রেলার? ঠিক আছে, তাহলে আমাদের সঙ্গে আরেকবার দেখবে তো?
Boomerang ট্রেলারটা আরেকবার প্লে হবে please।
Magical bike. What is the price?
Less than your life.
Uncle
Samar Sen.
Brilliant brain.
আমার মানি চাই না, মান চাই স্যার।
সাথে বুড়ি পাগলা। এই শোন, আমি তোর আবার বিয়ে দেবো।
সমরের নেমে সমর হারতে শেখেনি।
এত বড় দাদার উপর কাকু বলে ডাকবে?
কোথায় কষ্ট কাকু?
তুমি বুঝবে না।
তোমায় দেখে না কিরকম মনে হচ্ছে তারটা একটু কাটা।
বড় আমি শ্বশুর, আমি করি।
না।
বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
কচি বৌমার কোলে বুড়ো শ্বশুর দোলে।
বৌমা না বৌমা, চাচু চাচু, তুমি ওকে চার্জও দাও। I hate you. বৌদি গো, ফুল এমার্জেন্সি কেস। এই বাড়িতে কোনো মেয়ে ছেলে এন্ট্রি দিয়েছে।
নিশা কোথায়?
নিশাকে? ঈশার বোন নিশা।
পঁচিশ বছর পর হঠাৎ করে উদয় হলো কোথা থেকে?
সে তোর বাবাই বলতে পারবে। নিশা হচ্ছে আমার শ্বশুরের অবৈধ সন্তান।
একটি থাপ্পড়ে সব কটা দাঁত ফেলে দেবো তোমার।
ও লাভলি।
তোমার চার্জ হচ্ছিল?
না না, চার্জ দিচ্ছিল, ওর বাংলাটা ঠিক আসে না।
এসব কি উল্টো পাল্টা নোট করেছেন? নিজেকে আপনার বউ ভাবছে?
আমি বউ ভাবছি? আমি বউ না।
এই শালা, আমি এর মধ্যে নেই। নিশা তো ঈশাও তো, আমি চললাম।
এই, এটা পুরো Boomerang হয়ে গেল।
কে যে কার বউ, কে যে কার মেয়ে, কে যে কার বোন, আমি তো শালা কিছুই বুঝতে পারছি না।
এই বয়সেও ছুটছে দেখো, যেন বন্দে ভারত।
এই ঢিল মেরে থামিয়ে দিই।
এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না।
শ্বশুরের অবৈধ সন্তান, ওর সন্তান কি করে হয়?
আমি কি করে বলবো?
মা, কেন আমাদের একজন সুপারম্যান বা স্পাইডারম্যান নেই?
কেমন লাগলো? আওয়াজটা কোথায়? For Boomerang!
তো একবার সকলের কাছ থেকে জানতে চাইবো একটা প্রতিক্রিয়া, একসাথে সবাই মিলে আমরা জোরে শুনতে চাই। হ্যাঁ, at top of your voice, একদম গলা জোর করে, কেমন লাগলো? Thank you. মনে রাখবেন, আমি অনেকদিন পরে একটা এরকম ছবিতে কাজ করছি যেটা মজার ছবি, আনন্দের ছবি। তো সবাই সপরিবারে যাবেন সেভেন্থ অফ জুন সিনেমা হলে Boomerang দেখতে। এবং ভালো, আচ্ছা ডায়লগ বলবো? আচ্ছা ঠিক আছে, ডায়লগ বলবো, কিন্তু আমি তার আগে আমাদের যে নিশা আর ঈশা দুজনেই, তাকে আমি অনুরোধ করব যে নিশা কেমন ভাবে নিজেকে ইন্ট্রোডিউস করে।
আমার আমার অবভিয়াসলি আমার মনে হয় যেভাবে আমি নিজেকে বললাম নিশা হিসাবে, যেটা আমি সব থেকে বলি যে আমি নিশা, এইটা আমার মনে হয় সব থেকে বেশি যেটা সবার পছন্দ হয়েছে সেটা হলো পুই পুই। তাহলে সবাই মিলে একবার পুই পুই বলে যাক, ঠিক আছে? হয়ে যাক,
At the count at the count of three. Okay, one, two, three.
Puy Puy.
আচ্ছা, একটা ট্রেলারে যে ডায়লগটা আছে সেই ডায়লগটা আমার রিয়াকশন পাচ্ছি যে সকলের ভালো লাগছে, এবং ট্রেলার দেখে বেশিরভাগ মানুষ যে কথাটা বলছে, কমেন্টসে গেলেও আপনি দেখতে পারবেন, খুব রিফ্রেশিং একটা ফিল্ম, ভীষণ নতুনত্ব আছে ছবিটার মধ্যে, তার ভিজুয়ালস এর মধ্যে, তার প্রত্যেকটা কিছু প্রত্যেক কিছুর মধ্যে। তো ওখানে একটা ডায়লগ লোকেদের ভালো লেগেছে, সেটা হচ্ছে যে
আমরা আগাবো না,
ওকে उसको ওকে রাখো,
বেশি আমরা যাবো না, ঠিক আছে?
এখান থেকে ডায়লগ বলো, ডায়লগ বলো, কি নাম তোমার?
বিশ্বনাথ হাজরা। এর আগে সে দেখা করছি অম্বিয়া আবার এখানে।
আচ্ছা, তো আমি যে ডায়লগটা এই সিনেমায় বলেছি একবার আমি বলবো আগে, তারপরে বিশ্বনাথ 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 বলবে, ঠিক আছে? আচ্ছা, দেখি তো কে ভালো বলছে, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে আমি বলবো, প্রথমে তুমি বলবে, আমি আগে। একটা মাইক দেবে ওকে, একটা মাইক দেবে ওকে।
ठीक है, हम नहीं जा रहे।
বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। দাদার সামনে তো হাঁটু কাঁপছে।
Thank you Biswanath.
আমি কোন ঈশ্বর নয় যে ছেড়ে দেবো, আর রাক্ষস নয় যে মেরে দেবো। আমি হলাম পুলিশ, সব ছাড়ার আর মারা মাঝখানে লটকে রেখে দেবো।
তো thank you very much সকলকে, অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল সকলের জন্য। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুব মজায় থাকবেন এবং অবশ্যই Boomerang হলে গিয়ে দেখবেন। Thank you and lots and lots of love to you all.
Bye Baharampur, bye Murshidabad, আবার দেখা হবে। Good night.
Thank you so much Baharampur. সাতই জুন ডেটটা মাথায় রেখো এবং Boomerang যেন হাউসফুল হয়। Thank you so much Baharampur and good night. Just the date seven June for Boomerang.